বিজয় মানে কি শুধুই একটি পতাকা অর্জন, নাকি বিশ্ব মানচিত্রে এক টুকরো জমি? মুক্তিযুদ্ধ থেকে শুরু করে চব্বিশের বৈষম্যের বিরুদ্ধে লড়াই, সব সংগ্রামেই তরুণদের নেতৃত্বে অর্জিত হয়েছে কাঙ্ক্ষিত লক্ষ্য। শহীদদের যথাযথ মর্যাদা দেওয়ার কথা বলে তারা চান বিজয় দিবস যেন শুধু সেলফি তোলার দিন না হয়।
স্বাধীনতার যে অর্জন সেটা যেন ম্লান না হয়ে যায়, সেটা যেন অম্লান থাকে, তার জন্য আমাদের উচিত সকল আত্মপরিচয়ের ঊর্ধ্বে উঠে দেশের জন্য কাজ করা।
জনগণের অধিকার প্রতিষ্ঠা করা, সেগুলো একটা রাষ্ট্র কাঠামোর যতটুকু পূরণ করার প্রয়োজন সেটা যেন পূরণ করে, সেই রকম একটা বাংলাদেশে আমি চাই।
এভাবে বিজয় দিবসে নিজেদের ভাবনার কথা জানাচ্ছিলেন তরুণরা। তরুণদের কারো কাছে বিজয় মানে যোগ্যতা হবে টিকে থাকার লড়াইয়ের সবচেয়ে বড় হাতিয়ার। আবার কেউ বলছেন সামনের দিনে দূর করতে হবে সকল বৈষম্য।
দেশের একজন জনগণের উপরে, দেশের একটা রাজধানীতে প্রকাশ্যে ওই রকম হামলা করাটা কখনোই হচ্ছে কাম্য নয়।
তরুণ প্রজন্ম
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
যেন দেশে থেকে ভালো ভালো কাজ করতে পারে, সেই সুযোগ আমরা চাচ্ছি আর কি।
আজকের তরুণদের কাছে বিজয় মানে স্বপ্নের পথে নতুন যাত্রা। আবার জাতির সূর্য সন্তান শহীদদের যথাযথ মর্যাদা দেয়া হচ্ছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ।
আমরা নারী পুরুষ অবশ্যই আলাদা, তো নারীদের জন্য অবশ্যই স্পেসটা দিতে হবে, কিন্তু আমরা সেই স্পেসটা পাইনি আজকে।
খুবই হতাশাজনক যখন দেখি যে আমরা বিজয় উদযাপন করতে এসেও ধাক্কাধাক্কি করছি, নারীদেরকে সম্মানিত করতে পারছি না। তারপরও আমরা আশা রাখি যে আমাদের দেশটা বদলাবে।
বিজয় দিবস মানে যেন শুধুই মোবাইলের সেলফিতে বন্দী না হয়ে দীপ্ত শপথের দিন হয়, সেই চাওয়াও কারো কারো।
ত্রিশ লক্ষ মানুষের আত্মত্যাগের কথা চিন্তা করে আমাদের সকলকে সমবেতভাবে দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে সকল রাজনীতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক হয়ে কাজ করা উচিত।
দেশ গড়ার কারিগরদের স্বপ্ন প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করা। তরুণদের চোখে দীপ্ত স্বপ্ন। আজকের তরুণরাই দেশের সবচেয়ে বড় শক্তি, আর এই শক্তিতেই নিশ্চিত হোক দেশের প্রতিটি নাগরিকের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা আর শিক্ষার অধিকার। একাত্তরের বিজয় আর চব্বিশের বৈষম্য বিরোধী চেতনাকে ধারণ করা আজকের তরুণদের এই প্রত্যাশা হোক বিজয়ের দিনে। সাভারের জাতীয় স্মৃতিসৌধ থেকে রিফাত তাসনোভা, ডিবিসি নিউজ।